স্টার্ট, আসো। দেখেন আপনারা কিভাবে সাইকেল চালাচ্ছে। ও সকালবেলা সাইকেল চালাতে খুব পছন্দ করে।
কালকে নিয়ে আইবা।
আসলে বাচ্চাদেরকে সময় দেওয়া উচিত আমাদের সবার। হ্যাঁ আম্মু, সামনে তাকায়, সামনে তাকায়, সামনে তাকায় যাও, সামনে তাকিয়ে চালাতে হয়। ঠিক আছে, এখন ঘুরায় নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে ঘুরে ঘুরে নিয়ে আসো। হ্যাঁ, এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও। হ্যাঁ, এখন আবার স্টার্ট করো।
তাই
ইয়েস, সাইকেল চালাতে ভালো লাগে, অনেক ভালো লাগে তোমার।
হ্যাঁ, অনেক ভালো লাগে আমার। কালকে আই না, কালকে
হ্যাঁ, কালকেও নিয়ে আসবো, ঠিক আছে। ওকে, এবার যাওয়ার পরে একটু রেস্ট নিবা। হ্যাঁ, রেস্ট নেওয়ার পরে পরে আবার চালাইবা।
তখন
আসলে বাচ্চাদেরকে আমরা যদি সময় দিই তাহলে তাদের মানসিক বিকাশটা পরিপূর্ণ হবে। এই জন্য সব বাবা মাদের উচিত বাচ্চাদেরকে একটু সময় দেওয়া। ঠিক আছে সবাই। তুমি কি টায়ার্ড হয়ে গেছো?
হ্যাঁ।
ওকে, তাহলে একটু রেস্ট নিয়ে নাও। হ্যাঁ, ওকে, এখানে দাঁড়িয়ে রেস্ট নাও।
কেন?